নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের প্রশাসক হয়েছে কে জানেন? ডক্টর ইউনূস সাহেবের বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম। যারা চিৎকার করে বলতো কোটা না মেধা, মেধা মেধা, তারাই এখন ওই জুলাইয়ের কোটাতে বিচারপতি, তাদের শ্বশুর, তারাই এখন জুলাইয়ের কোটিতে মন্ত্রী, তারাই এখন জুলাইয়ের কোটায় প্রেস সচিব, তারাই এখন জুলাইয়ের কোটাতে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, কমিশন বাণিজ্য করছে। আপনারা জানেন ইতিমধ্যে অনেক গণমাধ্যমে আসছে শফিকুল আলমের ভাই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক, যদিও সে বলছে প্রভাব খাটায়নি। তো এগুলো যে পাগলের প্রলাপ সেটা সবাই জানে, কারণ তিনি এখন এত বড় ক্ষমতার চেয়ারে বসে সে প্রভাব খাটায় নাই তার ভাইয়ের জন্য, এটা হাস্যকর কথা ছাড়া আর কিছুই না। মধ্যে দিয়ে এই কোটা আন্দোলনে অনেকগুলি তাজা প্রাণ ঝরে গেল। যারা কোটা একেবারেই বন্ধ করতে চেয়েছিল, যেসব অবুঝ শিশু কোটা আন্দোলনের জন্য নিজের তাজার রক্ত দিয়ে গেছে, সেই কোটা এখন চালু আছে বিভিন্নভাবে, বিভিন্ন ওয়েতে। এটাই বাস্তবতা। ধন্যবাদ।